চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ন্যাশনাল টিউব লিমিটেড বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি শিল্প প্রতিষ্ঠান, টঙ্গী, গাজীপুর। শূন্য নিয়োগ বিজ্ঞপ্তি। ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি প্রতিষ্ঠান, টঙ্গী, গাজীপুর। নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের নিমিত্ত স্থায়ী ভিত্তিতে সরকারি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে http:/ntl.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর পদ হলো উপসহকারী প্রকৌশলী, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল, গ্রেড, বেতন স্কেল গ্রেড দশম, বেতন 16,000 থেকে 38,640 টাকা অন্যান্য ভাতা দিয়ে। শিক্ষাগত পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, automobile, polytechnic diploma সহ 3 বছরের অভিজ্ঞতা। 3 নম্বর পদ হলো জুনিয়র অফিসার অবলিক সমমান, গ্রেড, বেতন স্কেল গ্রেড 11, বেতন 12,500 থেকে 30,230 টাকা ও অন্যান্য ভাতা দিয়ে। পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছর অভিজ্ঞতা। 3 নম্বর পদ হলো ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা অন্যান্য ভাতা দিয়ে। পদের সংখ্যা 3টি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদ হল অফিস সহায়ক, পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 5 নম্বর পদ হলো বার্তাবাহক, বেতন স্কেল গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা অন্যান্য ভাতা দিয়ে। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপর পদের নাম ও বেতন স্কেল। সাহায্যকারী, 6 নম্বর পদ হলো সাহায্যকারী, গ্রেড 1, মজুরি স্কেল।
৮,৩০০ থেকে ১৯,১৪০ টাকা অন্যান্য ভাতাদি। পদের সংখ্যা ১৭টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ৬ মাস মেয়াদি কারিগরি ট্রেড কোর্স প্রশিক্ষণ প্রাপ্তদের এবং কমপক্ষে ৩ বছরের অর্থ প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। বয়স ও কোটা সংক্রান্ত প্রার্থী বয়সসীমা ১১ই আগস্ট ২০২৫ তারিখ ১৮ থেকে ৩২ বছর হতে হবে। অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য। বয়স সংক্রান্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। কোটা সংক্রান্ত বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন ও পরিপত্র অনুসৃত। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণ http:/ntl.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২২/৭/২০০০ তারিখ সকাল ১০ ঘটিকায়, মানে ২২শে জুলাই থেকে শুরু আবেদনপত্র। অনলাইন আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় ১১ই আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এবং এর পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা প্রদান করতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য হলো ৩০০, প্রস্থ হলো ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনার মতো এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল না থাকে তা বা অস্পষ্ট ছবি ছবি, স্বাক্ষর না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে কেবলমাত্র পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন বা পরিমার্জন পরিবর্তন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্ব প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সহ পিডিএফ এর কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষা ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ১ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা। ২ নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ 150 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা। ৩ নং ক্রমিক পরীক্ষার জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা এবং 4 ও 5 নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর প্রার্থীর পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট তাহলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। SMS নিয়মাবলী, SMS। আল্লাহ হাফেজ। আমি ওয়েবসাইটের অ্যাড্রেসটা আবার বলতেছি, আপনারা দেখেন ভালো করে। https://ntl.teletalk.com.bd website. আল্লাহ হাফেজ। আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলার লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশনে।